নাসির পাটেউরের উপরে ময়লা পানি মারা মারা হয়েছিল ওই ময়লা পানি বাসের লোকেরা এটা করিচ্ছে হাদিকেও এইভাবেই পানি মারা হয়েছিল প্রথমে একবার না কয়েকবার আচ্ছা সারা দেশে তো ক্যাম্পেন হইতেছে বারবার ওই একই আসনে কেন বারবার বাসের প্রতিপক্ষের উপরে এই কাজ করা হইতেছে কারণ আছে আমরা এটা দেখবো আপনারা দেখেছেন সারা বাংলাদেশ দুই ভাগে ভাগ হয়ে গেছে খেস কলে ফিট হয়ে গেছে ইন্ডিয়ার এক সাবেক জেনারেল কুয়ে দিছে কি আসিচ্ছে জানেন এটা জানেন না হিন্দি আপকে সমজাতা হ্যা হ্যাঁ না হিন্দি ফিল্ম দেখেন না আলাপদাকালে হিন্দি সাব সাবটাইটেল আছে আগে শুনেন শুনলে বুঝবেন ইন্ডিয়ার করে দেওয়া চিত্রনাট্য অনুসারে এই সব চলিচ্ছে শুনেন सर हम वेट सिर्फ इलेक्शन का कर रहे हैं इलेक्शन होने दीजिए तारिक क्या नाम है उनका जो बीएनपी के जो अभी तारिक रहमान जो है प्रेसिडेंट है आफ्टर हिज मदर एक्सपायर्ड उनके उनके जाने के बाद उन्होंने बोला है एक नया नारा दे दिया देखिए अतील नारा भी बदल गया न रावलपिंडी ना हिंदुस्तान केवल बांग्लादेश ये पहली सीढ़ी है कुछ दिन के बाद हो जाएगा रावल पिंडी गई भाड़ में हमारे साथ हिंदुस्तान तो ये जो टेक्निक चल रही है अब हमको इंश्योर ये करना है कि बांग्लादेश को हमको रखना है बांग्लादेश हमको बिखेरना नहीं है उसका कारण क्या है जितने घुसपैठिए हमारे पास आए हैं इनको कहीं ना कहीं तो भेजना पड़ेगा ना भाई सुनिसेन तारे रहमान को इससे पिंडी ना সবার আগে বাংলাদেশ এরপরে পিন্ডি বাদ দিয়ে দিল্লির দিকে যাবি তাই না উপরে কি আস্থা ইন্ডিয়ান আসলে তো বিএনপির উপরে আস্থা থাকারই কথা এই বিএনপি তো ইন্ডিয়াতে থাকা হাসিনা ফিরে আনিছিল এই বিএনপি তো পনেরোই আগস্টের বিপ্লবীদের দেশ ছাড়া করিছিল এই বিএনপি আরামসে তাদেরকে হাসিনার হাতে তুলে দিছে যেন ফাঁসি পারে এই বিএনপি হাসিনার দুঃশাসনকে দীর্ঘায়িত করছে ঈদের পরে আন্দোলন ঈদের পরে আন্দোলন বইলা বইলা পুরা জাতির জীবন থেকে ১৬টা বছর কেড়ে নিছে এই বিএনপি ভরসা করেছিল বিএনপির উপরে এই বিএনপি দুই হাজার তেরো সালের মে খালেদা জিয়াকে সরাই নিয়ে গেছে মাঠ থেকে আর মাদ্রাসা ছাত্রদের হাসিনার গুলির মুখে ফেলাই দিছে তাছাড়া দুই হাজার সালে হাসিনা জয় বাংলা হয়ে যায় এই বিএনপি তার দুঃশাসন দিয়া ওয়ান ইলেভেনের রাস্তা খুলে দিছে ইন্ডিয়ার হাতে যে বাংলাদেশ তুলে দেওয়া হয়েছে ওয়ান ইলেভেন করিসে বিএনপির বিএনপি করে দেওয়া জেনারেল আহমেদ অনেকজনকে টপকায় করছে এই বিএনপির মধ্যে আছে রয়্যাল লোক আমার কথা না বিএনপি শীর্ষ নেতা আলতা শোনেন আর একবার বিএনপি শুনিছেন ইন্ডিয়ার পছন্দ তো বিএনপি সুবীর ভৌমিকের কাছে আবার শুনেন বারবার শোনা ভালো ভারত বাংলাদেশে কোন সরকার চাইবে খুব সোজা উত্তর আমি তোমায় দিয়ে দিচ্ছি আওয়ামী লীগ ইজ ইজ নট ইন ইলেকশন নেক্সট বেস্ট অপশন বিএনপি তারা অলরেডি পঞ্চাশ লাখ লোক নিয়ে জেয়ার টেয়ার হুমকি দিচ্ছে ফলে জামাত অবভিয়াসলি ইন্ডিয়া চাইবে না অত অনেক কথা ডিপ্লোমেটিক কথা বলে তো লাভ কানেকশনটা হচ্ছে সেভেন্টি ওয়ান আমরা একসাথে আমার সৈন্য এবং মুক্তিযোদ্ধার রক্ত ঝরিয়েছে সেই সুবাদে আওয়ামী লীগ দিস ইজ ফ্যাক্ট তো এই জায়গাতে হঠাৎ করে আজকে অন্য কিছু ডাইনামিক্স চলে আসবে এটা তো আশা করাটাও ভোট কিন্তু যে গভর্নমেন্ট আসবে তার সাথে ইন্ডিয়া কিন্তু করতে হবে এই বিএনপির একমাত্র কাজ হইতেছে এবং মিশন হইতেছে আম লীগকে ফিরে আনা ইন্ডিয়া জানে যে এটা অপদার্থের দল এটা এক্সপোর্ট কোয়ালিটির ভালচুন এটাও জানে দেশ চালাইতে পারবে না এটাও জানে আপনারা দেখেন বিএনপির শাসনগুলো সবকটা কটা ফেলিওর জিয়া রহমান একটা বাদ দেন এটা অস্থির সময় তিনি শাসনভার নিয়েছিলেন অল্প সময় করছিলেন তারপরে দেখেন সাত্তার এটা মিলিটারি কু করে সরাই দিছে সে মিলিটারি কু টাকাইতে পারে না এতই অথর্ব খালাদা জিয়ার ফার্স্ট টার্মে শেষ হয়েছে নিত্যদিন হরতালে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আর একটা বিনা ভোটে ইলেকশন করেছিল খালেদা জিয়ার সরকার কইরা একটা অধিবেশন করছে একদিন সম্ভবত অধিবেশন করে ক্ষমতা ছেড়ে ভাগছে সেকেন্ড টার্ম আটষট্টি জেলায় বোমা হামলা হয়েছে গ্রেনেড হামলা হয়েছে সেই গ্রেনেড হামলা একটা সুস্থ তদন্ত পর্যন্ত করতে পারে না বিএনপি সরকার বাংলা ভাইয়ের উত্থান হয়েছিল সে ম্যাংসারে ধরে ধরে পিটাইতো আর ওই মানুষ যে আর্তনাদ করতো সেটা মাইকে শুনাইতো জানেন কি বিভৎস আর শাসন শেষ হয়েছে ওয়ান ইলেভেন আর লগিব ওইটার তান্ডব দিয়া ঠেকাইতে পারেনি বিএনপি তেমন ক্ষমতায় তারেক রহমান কইতেছে স্থিতিশীল থানবে এডিটার সাহেব আর হাসবু না গোড়া হাসবি স্থিতিশীলতা আনবে কোন তরিকা আনবে তারেক রহমানের হাতে কি জাদু আছে তাহলে ওই শাসনের স্থিতিশীলতা ছিল না কেন বিএনপি শাসনে বাংলা ভাই কেন হইল র্যাব সৃষ্টি কে করছে বিএনপি তো এই ক্রস ফায়ার হত্যাকে কে প্রাতিষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত করছে বিএনপি করছে এইটার স্থিতিশীলতা বলে এই যে দেখেন নিজেদের মিটিং নিজেদের মধ্যে মারামারি দেখছেন দেখেন তারেক রহমানের উপস্থিতিতে মারামারি দেখি নিজের দলের কর্মীদের আয় না শীর্ষ নেতাদের উপস্থিতিতে সামলাতে পারে না যেই দল সেই দল দেশের স্থিতিশীলতা আনবে কুজার হয়েছে স্থিত হয়ে শোয়ার সহ বিএনপির একটাই লক্ষ্য આમ লীগের পুনর্বাসন বেনে বেনে করছি না দেখে দিচ্ছি আসেন আমরাকে দেখতাম না মুখ ফুঁসকে বিএনপি সবাই জয় বাংলা স্লোগান দিত આમ লীগের লোকেরা যেগুলো বিএনপির বিএনপি তারা এখন প্রকাশ্যে বিএনপির নির্বাচনী জনসভায় জয় বাংলা স্লোগান দেয় শোনেন হয় আমি মঞ্চ থেকে জয় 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 বাংলা জয় বাংলার সবার যখন বাংলাদেশে ক্রিকেট খেলা হয় আমরা কি বাংলাদেশের জয় চাই না আজকের এই মঞ্চ থেকে আমি আমার যদি মৃত্যুও হয় আমি এই মঞ্চ থেকে হাজার বার বলবো জয় বাংলা জয় বাংলা জয় বাংলা মৃত্যু হইলেও নাকি কইবে জয় বাংলা জয় বাংলা নাকি সবার স্লোগান তো মাদার তুই কত স্লোগান সবার স্লোগান কেন কস এরপরে মির্জা ফখরুল কয় আওয়ামী লীগ থাকলে নাকি গণতান্ত্রিক পরিবেশ থাকতো খুব কষ্ট আসে মির্জা ফখরুল গণতান্ত্রিক পরিবেশ মানে কি জানেন আগে শুনেন উনি আমাদেরকে বিপদে ফেলে দিয়ে দিয়েছে তাই না থাকলে অন্তত একটা গণতান্ত্রিক অবস্থা তাইতো শুনেছেন মির্জা ফখরুলের গণতন্ত্র আওয়ামী লীগ ছাড়া গণতন্ত্র পূর্ণ হচ্ছে না মির্জা ফখরুলের এ গণতন্ত্র মানে কি জানেন সে পুরনো সিস্টেম পুরনো লুটপাট পুরনো গুন্ডামি পুরনো ধান্দাবাজি পুরনো ইতরামি পুরনো বড় লোকদের শাসন পুরানো দৰিদ্ৰ শোষণ এরেই পুরনো বন্দোবস্ত এরে রিকশালা সাচা খুব ভালো বুঝিছে, শুনেন তার কাছে আমলিগের থেকে বিএমবি তিন গুণ আগায়া এই দস্তারে আরো নষ্ট বিরালাইছে শেখাচিনা পরে যেরকম আম লিগের মানুষে নৌকো বাড়া গুজারাগাটে নিতে আশি টাকা বিএমপির পোলা বাই না এখন একশো টাকা তাই নির্বাচন আইলে তো নিব দেড়শো টাকা গুজারাটা পার হয় গো প্রতিদিন টাকা দেওয়ার লাগে তো যেরকম আমি এই রিস্ক খেয়াল পাইতাছি আম লিগের ট্যামে দিচ্ছি টাকা এখন আমলিগ চলে গেছে এখন বিএমবির আমলে যেমন লাগে আমার একশো টাকা তার ক্ষমতা আইলে তেমন লাগবো দেড়শো টাকা বেশ এই দুজনে চালায় আম চালায় আর বি এই দুজনে মারুক কাদুক জালা উলাক এই দেশের মানুষ এরাই এই দুজনে চায় হয়তো এই দশ বছর চালাই গেছে এরাই আবার দশ বছর সুযোগ দিবে এই শুনি দেশ যে দুইজনে চালায় আওয়ামী লীগ আর বিএনপি রিক্সালা ঠিকই বুঝতেছে তার মেধা দিয়া তাই দেখেন কিভাবে আওয়ামী লীগের সন্ত্রাসীদের আশ্রয় সাহেবের কোলেই নিরাপদ সন্ত্রাসীদের দায়িত্ব নিছেন বিএনপি মনোনীত প্রার্থী নীলফামারি সদর দুই আওয়ামী লীগের চিহ্নিত সন্ত্রাসী জুলাই হত্যা মামলার অন্যতম আসামি কাশেমকে নিশ্চিন্তে থাকতে বলতেছেন তুহিন সাহেব তিনি নাকি নীলফামারির চিহ্নিত সন্ত্রাসীদের মামলার বিষয়টা দেখতেছে

আপনার নির্বিগ্নে থাকেন নিশ্চিন্তে থাকেন কোনো অসুবিধা নেই কিছু হইলে আমরা টেক কেয়ার করব শুনলেন তো তারপরে বিএনপি নেতা ওই যে আসাদ ইয়ে আসিব নজরুল তার এটর্নিজাল পানিসিলিশ শেকি কয় কেন কেমনে সে আওয়ামী লীগকে বাসাইছে নিগেজে মুখাই করছে শুনেন এই আওয়ামী লীগকে যখন 24 পরে আগস্টের পরে নিসিদ্ধ ঘোষণা করার জন্য জামাত ইসলামের পক্ষ থেকে রিপিটিশন দায়ের করেছিলেন আওয়ামী লীগকে সারা জীবনের জন্য হাইকোর্ট যাতে নিষিদ্ধ করে আমি অ্যাটর্নি বলেছিলাম যে পিটিশন নিয়েছেন যারা পিটিশন নিয়ে এসছেন তাদের অধিকার নাই একটা আদর্শকে হত্যা করা আওয়ামী লীগে যেমন খুনি আছে আওয়ামী লীগে অনেক আদর্শিক সৈনিকও আছে সেদিন আমি সেটা আওয়ামী লীগের রেজিস্ট্রেশন বাতিল করার জন্য হাইকোর্টে বাধা দিয়েছিলাম এখন করতে পারেন তো বিএনপি তো ভালোই করবি নির্বাচনে এত লোক আসিচ্ছে তারেক রহমানের জনসভায় এই প্রসঙ্গে আবদুল্লাহ আবু সাইদের একটা ইন্টারেস্টিং গল্প বলি শোনেন মজা পাবে আবদুল্লা আবু সাইদ করছে যে গুলিস্তানে সেই সত্তরের দশকে সবাই দেখে যে ঝাঁপে পড়িচ্ছে অনেক মানুষ একটা কিছু উপরে ঝাঁপে পড়িচ্ছে অনেক মানুষ কিসের উপরে ঝাঁপে পড়িচ্ছে কেউ বুঝতে পারিচ্ছে না কিন্তু কিছুর উপরে ঝাঁপে পড়িচ্ছে উনিও গেলেন জিগেতেছেন ভিতরে কি কিসের উপরে ঝ্যাপে পড়িচ্ছে মানুষ তো পাবলিকে কয় গাড়ির মধ্যে সাবানা মানে সাবানা গাড়ির মধ্যে দিয়ে যাচ্ছিল কেউ দেখি তো পরে পুলিশ দেখে সাবানাকে উদ্ধার করা লাগিছে। আপনি ইলিয়াসকে নিয়ে যান বাংলাদেশ এরকম গাড়ি দেন লোক বল দেন বাজেট দেন মিডিয়ার কাভারেজ দেন দেখেন ইলিয়াসকে দেখতে আসবে এইভাবেই লোকেরা এরা হয় গাড়ির মধ্যে তারেক রহমানকে এভাবে দেখপারা শিখছে গাড়ির মধ্যে যেমন শাবানাক দেখা শিখছিল মানুষ ফার্স্ট অ্যাপিয়ারেন্সে বড় দলের নেতাকে এভাবে দেখতে আসে হাসিনাকে এভাবে দেখতে আসত হাসিনা যেটি যেত অন্য হয়ে যেত সেটি মুরুবীদের জিজ্ঞেস করে দেখেন তার মানেই না হাসিনা জিততে ইলেকশনে তার মানে এই না হাসিনা প্রচুর জনপ্রিয় দুই হাজার তেরোতে ইমরান খান ইলেকশন করিচ্ছে সে একইভাবে ভেঙ্গা পড়তো জনগণ আল জাজিরা করছে ইংরেজি করছে ঠিকই কেছে ইংরেজি তাই না বাংলা করে একই জনসমর্থনের এক জোয়ার ধারাবাহিক জনসভা একের পর এক প্রকাশ্য উপস্থিতি এবং তরুণ ভোটারদের মধ্যে তৈরি হওয়া গতি ভাষায় তার প্রচারণা ঘিরে ব্যাপক জন উৎসাহের ইঙ্গিত দেয় টাইম ম্যাগাজিন করছে রক গানের অনুষ্ঠানের মতো হইতেছে জনসভা মানে রক ইমরান খান ইলেকশনে ইমরান খান ডাব্বা এই একই ইমরান খান ফেনো মেনো নবে গাড়ির মধ্যে তারেক রহমানের গাড়ির মধ্যে সাবানার মতো বুঝি সময় মানুষ দেখতে আসে শুনতে আসে ভোট দিতে আসে না তারেক রহমানের ভোট না এগুলা দেখবার আসিচ্ছে। গাড়ির মধ্যে সাবানার মতো যে পেলান করিছে সবই তো দেখিছেন। আরো দেখামো ওই সমস্ত প্যালান নাকি বাস্তবায়ন করতে হইলে তারেক রহমানের দরকার মানুষের নিরাপত্তা আর দুর্নীতি কমানো আবার দেখে নিজেদের দলের লোকেরা নিজেদের দলের লোকেরা নিজদের দলের উপরে কেমনে ছাপে পড়ে কুমিল্লা স্যার আসনের মঞ্জুর আসন মুন্সির ছেলে রিজবি কেমনে প্রতিপক্ষকে ফাঁসাইতে কইতেছে শোনেন কোপাইতে হবে শোনেন আই সহযোগিতা আর্মিতে পুলিশে মামলা করো খালি এমনি এমনি মামলা করলে থ্রি টোয়েন্টি সিক্স লাগবে থ্রি টোয়েন্টি সিক্স তোমার না করতে পারো একটা হিমিনচি লও আর এক টাকা দাও আর হাতে কোপ দাও আট দশটা

এ সময় ওই বিএনপি কর্মী সহ দুইজনকে গ্রেফতার করা হয় ওরা ভোটে কারসুপি করবি ওটা কিন্তু ঠিক হয়ে আছে এই যে শরীফ ওই বিএনপি প্রার্থী ওর আপন খালাতো ভাই ওর নাম বোধ ওল্টু জনগণকে উদ্দেশ্য করে করছে যে এমপি তো আমরা হবই আপনারা কেউ ভোট না দিলেও আমরা এমপি হব শুনেন এমপি তো আমরা হবই আপনারা কেউ ভোট না করলাম ওই আবার আলমডাঙ্গা এই উপজেলা বিএনপির নাকি বর্তমান সাধারণ সম্পাদক তার মানে ভোটের দিন কি করবি আগে জানে দিল দেখিস এইগুলো হচ্ছে প্ল্যান আই হ্যাভ এ প্ল্যান এই প্ল্যান দেখিচ্ছেন দেখেন সালো দোয়া মহফিল করিচ্ছে বিএনপি নিজেদের মধ্যে সেটিও দুই দল হইলে বাড়াবাড়ি করিচ্ছে দেখেন এই দল আনবি স্থিতিশীলতা লজ্জা করে না এদের আর বিএনপি উনষাট পার্সেন্ট প্রার্থী ঋণ খেলাপি মানে ব্যাংকের টাকা মেরে খাইছে লুটপাট করেছে না তোমাদের ব্যাংক ঋণ কোনোদিন শোধ হবে না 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 শোধ হবে না তুই ব্যাংকের ঋণ শোধ করবে পারিস না তো দেশ সেবার কাজ হয়

তো যাই হোক এই বিত তো খারাইতে পারতেছে না ঠিক মতো ইলেকশনে কেন খারাইলো তারেক রহমান আপনি কন উনি কি কন্ট্রিবিউট করবি কিছু তো করবে পারবেন না উনি আপনাদের লজ্জা নাই খালেদা জিয়া মৃত্যু সজ্জা ওখানে টিপ নমিনেশন পেপার সাবমিট করছেন তিনটা সিটে আর এরকম ঘাটের মরা কেনে আপনি ইলেকশনে দাঁড় করাইছেন লজ্জা থাকা উচিত তো তো যাই হোক ফাইনালি ইলেকশন কি হবি বিএনপি বুঝে গেছে যে উই বি নারীদের ভোটে কারণ মায়েরা বোনেরা সবাই এনসিপি জামাতকে ভোট দিবি ন্যাচারাল বিএনপির চান্দাবাজ ধান্দাবাজ লুটেরা সন্ত্রাসী আর ইতরদেরকে তো তারা ভোট দেবে না নারীদের মধ্যে জামাতের প্রভাব বেশি তাদের অ্যাক্সেস আছে অন্দর মহলে যাতায়াত আছে অনেক দিন থেকে তাই বিএনপি স্ট্র্যাটেজি নিয়েছে নারীদের যদি ভয় দেখায় ভোট কেন্দ্র থেকে দূরে রাখা যায় তাই জামাতের নারী কর্মীদের উপরে হামলা করতেছে তাদের হিজার টাইনে ছিঁড়ে ফেলতেছে দেখেন এই ঘটনা থেকে শুরু হয়ে এখানে দুই তিনটা মোটর সাইকেল ভাঙা আবার বাড়ির ভিতরে কিছু কাটকেল মারলো বাড়ির ভিতরে শুধু তাই না তার আগে ঘোষণা দিছে

এই তোরদের দেশ চালিতে দেবেন আপনারা এই ইতরদের আপনি ক্ষমতা করবেন নাকি দেশ থেকে বিতাড়িত করবেন পাছায় লাথি দিয়া হাসিনার মতো এদের ফেব্রুয়ারিতে জবাব দিবেন এদের করতে হবে বাংলাদেশ থেকে যা ঐক্য কর গণতন্ত্র কর আওয়ামী লীগের সাথে ইন্ডিয়ায় গিয়া ওরা গেছে ভাগিস তোরাও ভাগবু মির্জা ফখরুল কলেজ স্ট্রিটে বই কিনবি আর কাউয়ার সাথে কফি হাউসে বসে কপি কাবি এইটা সে কাউয়ার সাউন্ড দেন আরো জোরে আরো জোরে দেন আরো জোরে ডাবল কাউয়া মির্জা এক কাউয়া আর কাদের এক কাউয়া প্রচুর গণতন্ত্র হবি তখন তবে ইন্ডিয়া তার প্ল্যান কলে ফাইনাল করে ফেলেছে কেমনে সে খেলবি জানেন এটা আসেন এটা এটা নিয়ে আলাপ করি আপনারা জানেন যে সে ইন্ডিয়া বাংলাদেশে তাদের দূতাবাসের কর্মকর্তাদের পরিবারদেরকে সরাই নিয়ে গেছে আর তাদের বাংলাদেশ দূতাবাসকে নন ফ্যামিলি পোস্টিং হিসেবে ঘোষণা করেছে মানে এখানে ফ্যামিলি থাকবি না শুধু কর্মকর্তা থাকবি মানে যেই জায়গায় যুদ্ধ হয় রাষ্ট্র দুর্বল নিরাপত্তা দুর্বল রাষ্ট্র ভেঙ্গে পড়তেছে সেইগুলোর সেই দেশের দূতাবাসগুলোকে নন ফ্যামিলি পোস্টিং হিসাবে ঘোষণা করে দূতাবাসগুলো ইন্ডিয়া ইলেকশনের জন্য পাগলা হয়ে গেছিল এই এটাই ছিল বিএনপি ক্ষমতায় আসুক তারপরে বাংলাদেশের বিরুদ্ধে অর্থনৈতিক আর কূটনৈতিক যুদ্ধ শুরু করবে সেই জন্যই সে দূতাবাস খালি করে ফেলছে বিএনপি ক্ষমতায় থাকলে এই যুদ্ধ শুরু করলে বিএনপি কোলাপস করবে আর আপাস চট করে ঢুকে যাবে বাংলাদেশের মধ্যে এই পরিকল্পনা ফেসতে দিতে হবে ইন্ডিয়ার চাপ যারা সহ্য করতে পারবে তাদেরকে ভোট দেবেন আগামী বারোই ফেব্রুয়ারিতে যারা বাংলাদেশকে ভোট দেবেন হিম্মত রাখে তাদের ভোট দেবেন এই এপিসোড শেষ করব একটা ভিডিও ক্লিপ দিয়া এক ব্যবসায়ের উপরে বিএনপির অত্যাচারের কথা তার মুখেই শোনেন আর ভাবেন কোন আপদ কোন জালেম ক্ষমতা আসতে চায় আমরা কুত্তা তাড়াইতে গিয়া যেন না নিয়ে আসি খেয়াল রাখবেন মনে রাখবেন বাংলাদেশের স্থিতিশীলতার শত্রু তিনটা জিনিস বিএনপি আওয়ামী আর ইন্ডিয়া তিনটেই এখন একসাথে আমাদের তিনটেকেই পরাজিত করতে হবে

dulu kalau kita nak buat dekat dalam gurun caranya macam ni kita